What is up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. So আজকে আমাদের স্কুলের রয়েছে স্পোর্টস এবং সেই উপলক্ষে কিন্তু আমরা সকলে মিলে একত্রিত হয়েছি এবং এখন বাজছে ঘড়িতে সকাল 10টা। ইতিমধ্যে স্পোর্টস শুরু হয়ে যাবে, প্যান্ডেল ট্যান্ডেল সব কিছু রেডি হয়ে গেছে, ভিত্তি স্ট্যান্ড থেকে শুরু করে বাচ্চারা সবাই চলে এসেছে। এইখানে দেখতে পাচ্ছ এই পোস্টারটি রেডি হয়ে গেছে, যেটির দুই দিকে দুইজন বাচ্চা ধরবে। প্রথমে রয়েছে এইদিকে প্রেয়সী এবং আরেকটি দিকে রয়েছে রিমি, কারণ এই দুটোরই হাইট একটু বেশি আর এরাই এটি ঠিকঠাকভাবে ধরতে পারে। অনেক গার্জেন চলে এসেছে, অনেক বাচ্চারাও আসতে বাকি কিছুটা, তো তাদের জন্য একটু ওয়েট করলাম এবং আমাদের যে গেস্ট রয়েছে তাদের জন্য একটু ওয়েট করতে না করতেই তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন আমাদের মাঝখানে। তো তাদেরকে, বাচ্চাদেরকে সমস্ত কিছু বলে দেওয়া হলো কিভাবে কি তারা করবে। প্রথমে হবে মাঠ পাস, যেটি প্রতিবারের মতো এইবারও হতে চলেছে খুব বেশি ডিফিকাল্ট, কারণ এখানে রয়েছে বড় বাচ্চার সাথে সাথে অনেক ছোট বাচ্চা এবং তাদেরকে ট্যাকেল করা খুব মুশকিল। ইতিমধ্যে আমাদের শুরু হয়ে গেছে মাঠ পাসিং পর্ব। একে একে সমস্ত বাচ্চা লাইনে দাঁড়িয়ে গেছে এবং দুটি লাইন করা হয়েছে, দুটি রো করা হয়েছে।
এছাড়াও
প্রতিটা রোয়ের মাঝখানে মাঝখানে সমস্ত স্যার ম্যাডামরা দাঁড়িয়ে রয়েছে, বাচ্চাদেরকে গাইড করছে। এইভাবে আমাদের পিটি স্যার স্বপন স্যার সবাইকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং স্বপন স্যারের পিছনে রয়েছে পতাকা হাতে অনুরাগ তরফদার, ক্লাস 4-এর ছাত্র, এবং তার পিছন পিছন সকল ছাত্ররা মাঠ পাস করছে। এবং মাঠ পাস পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরে সকল বাচ্চাদেরকে দুটি লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো এবং একে একে সমস্ত বাচ্চা দাঁড়িয়ে যাওয়ার পরে আমাদের এখন হবে জাতীয় সঙ্গীত গাওয়া। সকলে মিলে সে জাতীয় সঙ্গীতটা গেয়ে নেব এবং আমাদেরকে হেল্প করবে আমাদের যে বিশেষ অতিথিরা আছে তারা। সকলে মিলে জাতীয় সঙ্গীত গাওয়ার পরে একে একে সমস্ত খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথমে খেলা যেটি রয়েছে সেটি হচ্ছে নার্সারি ওয়ানের বল থ্রোয়িং। তো এই বল থ্রোয়িংয়ে বাচ্চারা নির্দিষ্ট জায়গাতে দাঁড়িয়ে বল থ্রো করবে এবং যেখানে বলের ফার্স্ট ড্রপটি পড়বে সেখানে এই কাগজগুলি, বাচ্চাদের নামের কাগজগুলি কিন্তু চাপা দেওয়া হচ্ছে একটি পাথর দিয়ে, কারণ এক্সেস পরিমাণে হাওয়া, যেহেতু ফাঁকা জায়গা, উড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, তাই কিন্তু এই জিনিসটি করা হচ্ছে। আমিও দাঁড়িয়ে রয়েছি, একে একে সমস্ত বাচ্চার নাম লিখছি। এই করতে করতে এই খেলাটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর ওইদিকে কিন্তু বাচ্চাদের প্রি নার্সারির খেলা চলছে। মানে অ্যাকচুয়ালি যেহেতু ডোবাপাড়ার মাঠটি বড়, তাই এইখানে দুই দিকেই খেলানোর অনেক অনেক স্পেস আছে।
এবং
এই বছর আমরা আমাদের বিদ্যালয়ে কিছু কিছু নতুন খেলা অ্যাড করেছি এবং সেই খেলার পরিধিটাও কিন্তু তাহলে বেড়ে গেছে। তাই সময়ের মধ্যে কমপ্লিট করার একটি চাপ কিন্তু আমাদের মাথাতে রয়েছে। তাই দুই দিকে দুই রকম খেলা চলছে, বাচ্চারা কিন্তু দুই রকম খেলাতে পার্টিসিপেট করছে। একে একে সমস্ত বাচ্চা এই বল থ্রোয়িং খেলাটি করতে করতে তাদের খেলাটি কমপ্লিট হয়ে গেল। এখন চলছে জাজেদের জাজমেন্ট। তারা এখন বিচার বিবেচনা করে দেখছেন যে কোন বাচ্চাকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড দেওয়া উচিত। তারপরে শুরু হয়ে গেল আমাদের স্ট্যান্ডার্ড ওয়ানের মোজা দৌড়। এটি একটি নতুন খেলা যেটা আমাদের স্কুলে অ্যাড করা হয়েছে এইবার। বাচ্চারা দৌড়ে আসবে একটি নির্দিষ্ট দূরত্বে, এই মোজাগুলি থাকবে, তারা পরবে দুই পায়ে ভালো মতো প্রপারলি তাদের মোজাটি পরে তারা একদম দৌড়ে চলে যাবে সোজা ফিনিশিং লাইনে। এবং সেই ফিনিশিং লাইনে দাঁড়িয়ে রয়েছে কিছু টিচার, কিছু জাজেস, যারা প্রপার মোজা পরেছে কিনা সেই জিনিসটি যেরকম লক্ষ্য করবে, কে আগে এসেছে কে পরে এসেছে সেটিও কিন্তু তারা লক্ষ্য করবে।
এরপরে স্বপনদাকে দেখি ড্রিল করাতে শুরু করেছে। স্বপনদা একে একে সমস্ত খেলা কমপ্লিট হতে না হতেই ড্রিল বাচ্চাদেরকে, যারা যারা ড্রিলে নাম দিয়েছে তাদেরকে ডেকে নিয়েছে এবং তাদেরকে গাইড করছে হচ্ছে মেঘনা ভল্লা, আমাদের ক্লাস 4-এর ছাত্রী। এরপর বন্ধুরা শুরু হয়ে গেল একটি ভয়ঙ্কর খেলা, সেটি হচ্ছে অঙ্ক দৌড়। এই বেঞ্চটি পেতে দেওয়া হয়েছে, তিনটি বেঞ্চ এখানে পরপর পেতে দেওয়া হয়েছে। প্রতিটা বেঞ্চে তিনটি করে কাগজ দেওয়া রয়েছে, সেই কাগজে লেখা রয়েছে অঙ্ক এবং একটি অঙ্কের সঙ্গে তার পাশের জনের অঙ্কের কিন্তু কোনো মিল নেই। ওইদিকে কিন্তু বাচ্চারা দাঁড়িয়ে গেছে এবং তারা দৌড়ে আসবে, দৌড়ে এসে এই যে অঙ্কগুলি রাখা আছে, দৌড়ে এসে এই যে দেখো বাচ্চারা দৌড়ে আসছে, তোমরা একদম স্ক্রিনে দেখে নাও। দৌড়ে এসে কাগজগুলি নিবে, কাগজগুলি নিয়ে এখানে রুল, পেন্সিল, রবার্ট সব কিছু কিন্তু রেডি করে রাখা আছে। তারা অঙ্কগুলি করবে, করে দৌড়ে চলে যাবে, ঝটপট চলে যাবে ফিনিশিং লাইনে। এবং সেই ফিনিশিং লাইনে কে আগে পরে আসছে সেটা যেরকম ম্যাটার করবে, ঠিক একই রকমভাবে ম্যাটার করবে কে ঠিক অঙ্ক করে নিয়ে আসছে এবং গিয়ে পরপর দাঁড়াবে। তারপর জাজেসরা নিজেদের মতো করে বেছে নেবে যে কে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। অবশ্যই অঙ্ক প্রপারলি দেখবে। তো এই জিনিসটি, এই দেখো একটা মেয়ের কিন্তু হয়েও গেল অলরেডি। এই করতে করতে এই অঙ্ক দৌড় খেলাটি হয়ে গেল। আমার অঙ্ক দৌড় খেলাটি খুব একটা পছন্দ হয় না, মানে আমার অঙ্কটাকে খুব বিরক্ত লাগে, তো তাই আর কি আমি এই জিনিসটাতে খুব একটা এনজয় করতে পারি না। যাই হোক, কিছু করার নেই, বাচ্চাদের জন্য তো রাখতেই হবে। তারপর দেখি আরেকদিকে চলছে দাদুর আদেশ। এটিতে আমি কোনো রকম কোনো ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা এটা নিজেরা এনজয় করো, কারণ আমি জানি এই খেলাটি অনেকেই এনজয় করো।
কিন্তু পাখি উড়ে, চিল উড়ে, ময়না উড়ে, বাবা উড়ে, বাবা উড়ে, তোর বাবা উড়ে রে, তোর বাবা উড়ে।
আমি চুপচাপ তোমাদের জন্য ক্যামেরা করছি।
যাও, রেডি রেডি সবাই এবার ভালো করে শুনবে কিন্তু। পাখি উড়ে, চিল উড়ে, ময়না উড়ে, টিয়া উড়ে, গাছ উড়ে। তুই উড়েছিস তো? উড়ে না তো তুই আবার বলে দিয়ে উড়ালি কেন? হ্যাঁ, উড়ে না তো তুই আবার উড়ালি কেন? চলো রেডি। পাখি উড়ে, চিল উড়ে, ময়না উড়ে, টিয়া উড়ে, গাছ উড়ে, গাছ উড়ে।
সেই খেলাটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন শুরু হচ্ছে বাচ্চাদের গুলি চামচ দৌড়। বাচ্চারা চামচে করে গুলি নিয়ে আস্তে আস্তে করে হেঁটে এই ফিনিশিং লাইনে এসে উপস্থিত হচ্ছে। এইভাবে এই একটি খেলা সম্পূর্ণ হলো। তারপরে শুরু হলো আমার সবথেকে ফেভারিট একটি খেলা, সেটি হচ্ছে মোরগ লড়াই। এই দেখতে পাচ্ছ হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু। এটা জয়ন্ত এবং এটা হচ্ছে ঋষি রয়, দুইজনের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। দুইজনই ক্লাস 3-তে পড়ে। দেখা যাক শেষমেশ কে জিতে যায়।
25 meter run.
তো ফাইনালি এই মোরগ লড়াই এই রাউন্ডটিতে জয়ন্ত কিন্তু জিতে গেল। এই খেলাটি কমপ্লিট হওয়ার পরে শুরু হলো আমাদের স্কুলের ক্লাস 3-4-এর মেয়েদের স্টুডেন্টদের ডান্স, এবং সেটি দেখার জন্য সমস্ত গার্জেন এবং টিচাররা কিন্তু একত্রিত হয়ে আছি এবং তারা একটি নৃত্য পরিবেশন করবে। তো চলো দেখে নিই তাদের এই নৃত্য পরিবেশন। তাদের এই নৃত্য পরিবেশন দেখার পরে শুরু হয়ে গেল গার্জেনদের একটি খেলা, এবং গার্জেনদের জন্য আমাদের স্কুলে রয়েছে খেলা, এবং সেই খেলাটি হচ্ছে পাসিং the dish. তো একে একে সকলেই দাঁড়িয়ে রয়েছে গোল করে ঘিরে, মাঝখানে জাজেসরা রয়েছে এবং রয়েছে দেবাশিস। তো একে একে সবাই ডিশ বা থালা যাই হোক যেটি পাস করার সেটি পাস করছে তারা, এবং তাদের এই খেলাটি কমপ্লিট করার পরে অনলি দুইজন বেঁচে আছে। দুইজন গার্জেনের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, এবং শেষমেশ কিন্তু সামনে যে গার্জেনটি রয়েছে সেই গার্জেনটি কিন্তু বিজেতা হয়ে গেল বাঁশি দেওয়ার সাথে সাথে। দেখতেই পাচ্ছ গার্জেনরা কিন্তু খুব খুশি এই খেলাতে। তারপরে চলে আসলো আমাদের স্পোর্টসের সব থেকে অন্যতম একটি ইন্টারেস্টিং পার্ট, সেটি হচ্ছে যেমন খুশি তেমন সাজো। যেই পার্টটি দেখার জন্য কিন্তু আমরা প্রত্যেক বছর দাঁড়িয়ে থাকি, ওয়েট করে থাকি, এবং সমস্ত গার্জেনরাও কিন্তু এটার জন্য ওয়েট করে থাকে। এই যে দেখো বরমশাই সেজে এসেছে। তো বিভিন্ন বাচ্চারা, বিভিন্ন শ্রেণীর বাচ্চারা বিভিন্ন রকম সাজ দিয়ে এসেছে। এইখানে দেখো একটি বাচ্চা ছোট্ট স্বামী বিবেকানন্দ সেজে এসেছে, কি কিউট না? নিচে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো যে কার সাজটি সব থেকে বেশি সুন্দর লাগছে তোমাদের। কৃষ্ণ সেজে এসেছে এই বাচ্চাটি। তারপরে দেখে নিচ্ছি এইখানে একটি বাচ্চা সেজে এসেছে নার্স। তারপরে এইখানে একটি বাচ্চা সেজে এসেছে, এও বোধহয় আশার কর্মী কিছু একটা সেজে এসেছে। তারপরে এইখানেও রয়েছে কৃষ্ণ, ছোট্ট কৃষ্ণ। তারপর এখানে দেখতে পাচ্ছি মেঘনা ভাল্লা, এবং এইখানে এটি কে রয়েছে যাই হোক মুখটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক তাদের মধ্যে দুইজন সেজেছে নার্স এবং একজন সেজেছে প্লাস্টিক দূষণ নিয়ে কিছু একটা সম্ভবত মডেল। এটি পজ করে পড়লে বেশ তোমরা বুঝতে পারবে। তো যাই হোক প্রত্যেকটা বাচ্চা কিছু না কিছু সেজেছে। তারপরে আমাদের পেয়ে গেল খিদে, এবং আমি আর বিকি খেতে চলে আসলাম। যেটি কেমন খেতে হয়েছে সেটির একটি র রিভিউ সেটি আমি করেছি আমার ফেসবুক প্রোফাইলে।
ও ও ও অসাম।
তাহলে ভিডিওটি দেখার জন্য ফেসবুকের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
এটা টেস্ট কিরকম হয়েছে সেটা যদি বাবলু আর এক প্লেট আমাকে
তো এইভাবে মস্তি মজা করতে করতে আমাদের টিচারদের খেলা শুরু হয়ে গেল। আমরা গোল করে সমস্ত টিচার্সরা দাঁড়িয়ে রয়েছি, একদিকে ছেলে টিচাররা এবং একদিকে মেয়ে টিচাররা। তো সেই একই রকম গার্জেনদের মতনই আমাদের খেলা, পাসিং the dish. তো বাইরে থেকে সিটি দিচ্ছে এবং হুইসেল দেওয়ার সাথে সাথে যার হাতে থাকছে সে কিন্তু ইলুমিনেট হচ্ছে। আমি প্রায় প্রথমের দিকেই ইলুমিনেট হয়ে গেছি। যাই হোক, এইভাবে খেলা চলছে, দেখতেই পাচ্ছ একে একে সব পাস করছে। সব থেকে লেটে ছিল প্রকাশ দা এবং সুরজিৎ দা, যারা ছিল আজকের উইনার। তারপরে এইভাবেই আমাদের এই 2025-এর স্কুলের স্পোর্টস কমপ্লিট করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, ব্লগটি যদি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।